আসসালামু আলাইকুম। বাংলাদেশের সিলেট সুনামগঞ্জের বিখ্যাত তুষা শিন্নি কীভাবে তৈরি করবেন এ টু জেড দেখিয়ে দিব আজকের এই ভিডিওতে। মাটির চুলার মাধ্যমে আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমে একটি পাতিল নিয়ে নেবেন, নেওয়ার পরে হাফ লিটার পানি দিয়ে দিবেন। সো সব কিছু সমান সমান দিতে হবে, আমি দিয়ে দিচ্ছি। তারপর হাফ লিটার পানি দেওয়া হয়ে গেলে আপনি কিছু দারচিনি, লং এলাচি দিয়ে দিবেন। সো সব কিছু পরিমাণে দিয়ে দিবেন, আমি দিয়ে দিচ্ছি। সো আমি আমারগুলো ঢেলে দিচ্ছি, অবশ্যই পরিমাণ মতো আপনি দিয়ে নেবেন। যেহেতু আমরা হাফ লিটার পানি দিয়েছি, এখন আমাকে হাফ কেজি চিনি দিতে হবে। আমি প্রথমে বলে দিয়েছিলাম সব কিছু সমান সমান হতে হবে। সো এখন আমি হাফ কেজি চিনি দিয়ে দিচ্ছি, সব কিছুই আমি ঢেলে দেব। হাফ কেজি চিনি দেওয়া হয়ে গেলে এখন আমাদেরকে ওটা লাড়াচাড়া করতে হবে, পানি গরম করতে হবে এবং যতক্ষণ না চিনি না গলবে ততক্ষণ এখানে আমরা লাড়াচাড়া করতে হবে। সো চিনি গলা হলে গেলেই আমরা এটা উঠে নিব। সো আমাদের চিনি গলা সম্পূর্ণ শেষ, এখন এটা আমরা উঠিয়ে নিব। এখন নতুন করে একটি কড়াই বসিয়ে নিলাম। এখন আমাদেরকে হাফ লিটার তেল দিতে হবে, যেহেতু আমরা হাফ কেজি চিনি এবং হাফ লিটার পানি দিয়েছিলাম। এখন আমি তেলটা ঢেলে দিলাম। তেলটা দেওয়ার পরে আমাদেরকে তেলটা গরম করতে হবে। যেহেতু আমাদের তেল গরম করা হয়ে গেছে, এখন আমরা সেমভাবে হাফ কেজি আটা দিয়ে দিব অথবা ময়দা দিয়ে দিব। তো এখন ময়দা দেওয়ার সাথে সাথে লাড়াচাড়া করতে হবে, লাড়াচাড়া বন্ধ করা যাবে না। এখানে কোনোভাবেই লাড়াচাড়া বন্ধ করা যাবে না, লাড়াচাড়া বন্ধ করলে এটা লেগে যেতে পারে। সো আমাদেরকে লাড়াচাড়া করতেই হবে। সো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, সেমভাবে যদি করেন সুস্বাদু এবং ভালো হবে। সো এখন দেখতে পাচ্ছেন কিছু কিশমিশ আমি দিয়ে দিছি, আপনি জাস্ট কিশমিশ অথবা বাদাম দিতে পারেন। তারপর লাড়াচাড়া করতে হবে। দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা গ্লো দিয়েছে। আপনাকে অবশ্যই লাড়াচাড়া করতে হবে এবং পাহাড়ের যে আগুনটা আছে এটা কমিয়ে দিতে হবে। সো এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম চিনির পানি কিন্তু আমি ঢেলে দিয়েছি, আপনাদেরকে দেখালাম না। সো আপনার জাস্ট এটা লাল হওয়ার পরে চিনির পানিটা ঢেলে দেবেন, যে চিনির পানিটা আগে তৈরি করেছিলেন। চিনির পানিটা ঢেলে দেওয়ার সাথে সাথে লাড়াচাড়া করতে হবে, এখানে কোনোভাবেই থামা যাবে না। আপনি লাড়াচাড়া করতেই থাকবেন, করতেই থাকবেন। দেখতে পারতেছেন আমাদের কিন্তু লাড়াচাড়া বন্ধ হচ্ছে না, আমরা লাড়াচাড়া করতেই আছি। সো দেখতে পারতেছেন তুষা শিন্নি অলরেডি কিন্তু রেডি হয়ে যাচ্ছে। সো এখানে কিন্তু কিছু আগুন দিয়ে, মাদা আগুন দিয়ে লাড়াচাড়া করতেই হবে। লাড়াচাড়া করার মাধ্যমে সুন্দর সুস্বাদু গ্যারান চলে আসবে এবং কালারটাও গ্লো কালার চলে আসবে।
সো দেখতে পারতেছেন লাড়াচাড়ার মাধ্যমে কিন্তু সব কিছু, লাড়াচাড়ার মাধ্যমে কি সুন্দর গ্লো কালার চলে আসছে। আপনি কিন্তু কোনোভাবেই লাড়াচাড়া বন্ধ করা যাবে না, লাড়াচাড়া থাকতেই হবে। সো দেখতে পারতেছেন অলরেডি আমাদের পাতিল থেকে কড়াই থেকে বাটির মাধ্যমে নিয়ে নিলাম। দেখতে পারতেছেন কত সুন্দর কালার এবং সুস্বাদু। সো এভাবেই আপনারা তৈরি করতে পারবেন। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।